খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
গতকাল বিধায়ক যুব তৃণমূলের নেত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছিলেন। তার দেহরক্ষী তুলে নেওয়ার বিষয়ে রুনাকে দায়ী করেছিলেন। তার জবাব দিয়েছিলেন রুনা।
উনি যা অভিযোগ করছেন আপনারা শুনছেন, আর কতিপয় লোক শুনে আনন্দ পেতে পারে বিরোধী রাজনৈতিক দলরা। আমরা এই নিয়ে চিন্তিত নই। ওনার সিকিউরিটি থাকলো কি উঠে গেল?
বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী রুনা খাতুনকে অশালীন ভাষায় আক্রমণ করেন বলে অভিযোগ। এরপরেই গতকাল গভীর রাত্রে জিরাটের আহমেদপুরে কার্যালয় ভাঙচুর চলে। কার্যালয়ে থাকা টেবিল চেয়ার ভাঙচুর হয় ও দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেওয়া হয় রাস্তায়। শুধু তাই নয়, বিধায়কের কার্যালয় কাদা লেপে দেওয়া হয়। রাতে বিধায়ক ফেসবুকে লেখেন, রুনা খাতুনের লোকজন তার অফিস ভাঙচুর করছে, তিনি বলাগড়ে এসে তার জবাব দেবেন। পাশাপাশি বিধায়কের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রুনা খাতুন।
প্রথমে আপনাকে নমস্কার জানাই। এখানে এসপি অফিসে আসার উদ্দেশ্য একটাই, বেশ কিছুদিন থেকে ফেসবুকে আমাকে, আমার স্বামীকে, আমার পরিবারকে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করা হচ্ছে। আমাদের মাননীয় বিধায়কই আমার নামে যেভাবে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করেছে, এমন এমন ভাষা, এমন এমন কথা বলেছেন, জুয়া, মদ, গাঁজা, শুধু শুধুমাত্র নারী পাচার এবং আপনাদের কিডনি খুলে নিচ্ছি না, এইটাই শুধু বাকি আছে, বাদবাকি তো সবই বলে দিয়েছে করি।
বোর্ড, গাঁজা, বালিতলায় বিভিন্ন অভিযোগ করছেন, পুলিশের দ্বারস্থ হয়েছেন বিধায়ক হিসেবে?
হ্যাঁ, পুলিশ আমাদের সহযোগিতা করছে তো, পুলিশ সাথে আছে তো।
আচ্ছা,
আমাদের যে এসপি সাহেব আছেন অত্যন্ত কঠোর ন্যায় নীতিবাদী, তিনি আছেন, তারপরে ওসি সাহেব আছেন, সবাই সবার সহযোগিতায় আজকে আমরা অনেকাংশে বলাগড়কে দুর্নীতিমুক্ত করতে পেরেছি। এবং এই দুর্নীতিমুক্ত করার কারণে যারা এই দুর্নীতিগুলো করতো তারা আজকে আমার উপর খেপে গেছে। নানা রকম মিথ্যে প্রোপাগান্ডা, নানা রকম মিথ্যা, আমার নামে শুনলাম আজকে নাকি একটা কেসও করা হচ্ছে।
হয়েছে, ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
চলবে,
আপনার মন্তব্য? ফেসবুক পোস্টকে কেন্দ্র করেই করা হয়েছে।
ঠিক আছে, তার জন্য যা হবে পানিশমেন্ট আমি ভুগবো।
বলাগড়।
ওনার যদি হিম্মত থাকে রাজনৈতিকভাবে সংগঠন করে মানুষের উন্নয়ন করে মোকাবিলা করুক, লড়াই হোক উন্নয়নের। রুনা খাতুন কতটা উন্নয়ন করছে, মানুষের পাশে যাচ্ছে, আমি তার থেকে বেশি যাব, তার থেকে বেশি উন্নয়ন করব, মানুষের জন্য বরাদ্দ নিয়ে আসবো, এটার লড়াই হোক। এইভাবে কুৎসা অপপ্রচারের নয়। এখনো সময় আছে, সংশোধন করে নিক। আর পরবর্তী কি পদক্ষেপ হবে? পরবর্তী একটাই পদক্ষেপ, সামনে নির্বাচন বৈতরণী পার হতে হবে। আপামর জনগণ, বলাগড়বাসী, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সমর্থকবৃন্দ, আমরা একসাথে আছি, আমরা একসাথে লড়াই করছি।
সারা বাংলা
সমস্ত ধরনের দুর্নীতির পিছনে এরা স্বামী স্ত্রী দুইজন এবং এদের একটা টিম আছে, তারা সেই দুর্নীতিগুলো এরা করে, সেটা বালি মাফিয়া, গাঁজা আসে খামারগাছি ঘাট থেকে, সেখান থেকে টাকা তোলে তারা। ওটা বন্ধ করে দেওয়া দরকার, ওটা বন্ধ করে দেওয়া দরকার। সেটা বন্ধ না করে তাদের আরও যাতে মালটা ওখান থেকে পাচার হয়ে যায় তার সুব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে ওরা টাকা নেয়। তারপরে জুয়ার বোর্ড চালায়, অরিজিতের নিজের একটা জুয়ার বোর্ড চলে। এই গঙ্গা থেকে বালি তোলার জন্যে খয়রামারি স্কুলটা ভেঙে আজকে গঙ্গা গর্ভে বিলীন হতে চলেছে। তো এর এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে, বালি বন্ধ করতে হয়েছে। আপনারা জানেন, অনেকবার আপনারাও নিউজ করেছেন যে বালি আর চলছে না। যে তাতে যাদের আর্থিক দিক থেকে ক্ষতির সামনে পড়তে হচ্ছে তারা আমার বিরুদ্ধে খেপে গেছে এবং আমাকে বলাগড় ছাড়া করতে চাইছে।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।